রাজধানীর বিজয়নগরে জাতীয় পার্টি ও গণ অধিকার পরিষদের মধ্যে সংঘর্ষের পর আইন শৃঙ্খলা বাহিনীর হামলায় আহত গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরকে দেখতে হাসপাতালে গিয়ে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের তোপের মুখে পড়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। শুক্রবার রাত 11টা 40 মিনিটের দিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে তাকে দেখে ভুয়া ভুয়া স্লোগান দিতে থাকেন নেতাকর্মীরা। প্রসঙ্গত, শুক্রবার রাতে বিজয়নগরে আলরাজি টাওয়ারের সামনে জাতীয় পার্টি ও গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষের পর আইনশৃঙ্খলা বাহিনীর হামলায় আহত হন গণ অধিকার পরিষদের সভাপতি নূর। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান জানান, তারা পার্টি অফিসের সামনে সংবাদ সম্মেলন করার প্রস্তুতি নিচ্ছিলেন। এ সময় আইন শৃঙ্খলা বাহিনী তাদের উপর হামলা করে। এতে নুরুল হক নূর মারাত্মকভাবে আহত হন এবং তাকে হাসপাতালে নেওয়া হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, রাত ৯টার পর গণ অধিকার পরিষদের সঙ্গে আইন শৃঙ্খলা বাহিনীর ধাওয়া পাল্টা ধাওয়া হয়। এ সময় গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা আইন শৃঙ্খলা বাহিনীকে লক্ষ্য করে ইটপাটকেল ছোড়ে। এক পর্যায়ে আইন শৃঙ্খলা বাহিনী তাদের ধাওয়া দিলে তারা আলরাজি টাওয়ারের সামনে চলে আসে। সেখানেই নূরসহ তার দলের শীর্ষ নেতারা সংবাদ সম্মেলনের প্রস্তুতি নিচ্ছিলেন। পরে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তাদের লাঠিপেটা করে। এর আগে সন্ধ্যায় বিজয়নগরে জাতীয় পার্টি ও গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে, যেখানে সাংবাদিক সহ আহত হন বেশ কয়েকজন।